সেই জন্যে খুব সুন্দর নদ নদী দেবে মানে কি, তোমার জীবনে অর্থ বাড়বে, সম্পদ বাড়বে, সুখ হবে। লোকেরা কেন বলে যে ওরা বিশ্বাসী, ওরা টাকা পায়? কেন বলে? তুমি আগে দুঃখের মধ্যে ছিলে, পয়সা থাকলেও সেই ছেঁড়া কাপড় পরে শুধু দিন রাত খাটতেই থাকো, খাটতেই থাকো। ওই জন্যে দাউদের গীত বলছে, তোমরা বৃথায় রাত্রি জাগরণ করো এবং অতি প্রত্যুষে ওঠো আর কষ্ট পরিশ্রমের ভক্ষ্য গ্রহণ করো, কিন্তু সদাপ্রভু তার প্রিয় পাত্রকে নিদ্রা যোগে দিয়ে থাকে। প্রিয় পাত্রকে বড়দিনে এক জায়গায় বলেছিলাম, কোথায়? বিনা বিশ্বাসে প্রীতির পাত্র হওয়া যায় না। হালেলুয়া। বিশ্বাস করলে ঈশ্বরের প্রীতির পাত্র হওয়া যায়। এই জগতের নিষ্ঠুর লোকও আপনার জন্য করবে যদি আপনি তার বিশ্বাসের পাত্র হন। আমরা এবার দেখি প্রথম করিন্থীয় তার 5 অধ্যায় 17। আমাদের জীবন নতুন বছরের জন্য আমরা রিনিউয়াল করব। অতীতে যা হয়ে গেছে বাদ দিয়ে আমাদের জীবনের যে উইকনেসগুলোকে আমরা রিনিউয়াল করব। আর ফ্রেশ, দ্বিতীয় করিন্থীয় না, হ্যাঁ, দ্বিতীয় করিন্থীয়, সরি, হ্যাঁ, দ্বিতীয় করিন্থীয় 5 অধ্যায় 17 পদ লেখা আছে, ফলত
ফলত কেহ যদি খ্রীষ্টে থাকে তবে নূতন সৃষ্টি হইল, পুরাতন বিষয়গুলি অতীত হইয়াছে, দেখো সেইগুলি নূতন হইয়া উঠিয়াছে।
হালেলুয়া। তাহলে দ্বিতীয় করিন্থীয় 5 অধ্যায় 17 পদে কি লিখছে? ফলত কেহ যদি খ্রিস্টেতে থাকে তা নতুন সৃষ্টি হলো, পুরাতন বিষয়গুলো কি হবে? অতীত হয়ে যাবে, তার কথা আর মনে থাকবে না, সেই বিষয়গুলো আর আমার জীবনে থাকবে না, দেখো সেগুলোই নতুন হইয়া উঠিয়াছে। আমি একটা উদাহরণ দিই, সনদ ভাই, সনদ ভাইয়ের বউ। আমি এদের উদাহরণ দিচ্ছি কেন? এদের আমি ভালো করে চিনি। এদের আমি যতই কঠিন কথা বলি এরা কোনোদিন দুঃখ পাবে না। যেমন বেশিরভাগ কথা বলি রিঙ্কু সিস্টারকে নিয়ে। সনদ ভাই বিশ্বাসী কি অবিশ্বাসী? পাক্কা? ওরা বললে হবে না, মুখে বলতে হবে। তার বলে আমি হ্যাঁ বলিনি, না বলেছি। তাহলে কি হচ্ছে? সনদ ভাই বিশ্বাসী, বড়দিনে 150 ফুলের মালা সব মেয়েরা মাথায় গুঁজেছে, কিন্তু সনদ ভাই তার বউয়ের মাথায় গুঁজতে দেয়নি।
কারণটা বলতে পারো? কি কারণে? কি কারণে?
আমি যেরকম থাকতে ভালোবাসি ওই রকম ও থাকবে। আমিও যেরকম
তো ও কিরম আছে? ফুল দিলে কি হবে মাথায়?
আমিও যেরকম কোনো কিছু সাজি না, চুল কাটি না, আমি যেরকম থাকবো।
আমি যেমন পাগলা হয়ে আছি, ওকে পাগলা হয়ে থাকতে হবে। বাপরে বাপ। তাহলে আর এখানে পাস্টারের কোনো দরকার আছে কি? ঈশ্বরের বাক্যেরও কোনো দরকার নেই, পাস্টারেরও দরকার নাই। ঠিক আছে, আমার ওই রকম থাকে। হ্যাঁ, ছাদ যেন খোলা থাকে, ছাদের উপর দিয়ে জল পড়ে ঘরের মেঝে চলে আসবে, পা পিছলে পড়বো, এরকম যেন থাকে। ঠিক আছে, তুমি হায়দ্রাবাদ যাবে, অফিসে সব মেয়েরা লোকের বাড়ি কাজ করতে আসে, সব মেয়েরা চুলে ফুল দিয়ে আসে। ঠিক আছে, তোমার বউ যদি একা দিত তুমি সেটা খারাপ বলতে পারতে, কিন্তু সবাই মিলে যখন দিচ্ছে, ফুল দেখো, ফুল কত দামে বিক্রি হয়, ফুল কত ভালো জিনিস। ঠিক আছে, এই রজনীগন্ধা সেন্ট আমার খুবই ভালো লাগে, হয়তো মনে দুঃখ অনেক সময় দূর করে দেয়। হালেলুয়া। তবুও বলবে সরোজ ভাই আমি বিশ্বাসী, হতে পারে আমি এটা বলার জন্য হয়তো বাড়িতে গিয়ে বকুলে দিতে পারে, দেবে তো? হ্যাঁ, মুখটাকে লুকিয়ে রেখেছে দুই হাত দিয়ে, দেখো কেউ দেখতে দেবে না, শুধু চোখ দুটো বার করে রেখেছে। হালেলুয়া। তাহলে কি নতুন সৃষ্টি হতে হবে? ঠিক আছে, আমি বিয়ে করেছি, আমার বউ, আমাদের বাঙালি সমাজে বউয়ের এটো কেউ খায়? অন্তত বাবা মার সামনে খেতে দেবে না। আমি যিশুকে বিশ্বাস করার পরে আমার মা বাবা আমার পাশে খাচ্ছে, আমার বউ আমাকে দিচ্ছে, আমার বউকে আমি দিচ্ছি, কি কাংড়া ছাড়িয়ে। ঠিক আছে, আমার বাবা মাকে জোরে কথা বললে আমার বাবাকে আমি বলছি যিশুতে বিশ্বাস করার পর আমি বলি, বাবা তুমি তো বলেছো যদিদং হৃদয়ং তব তদিদং হৃদয়ং মম, শুধু সংস্কৃতের শ্লোক বলেছো, মার উপর জোরে না কথা বললে কি কথাটা বলা যাবে না?